Welcome জানাচ্ছি আমার সকল বন্ধুদের আমার ইউটিউব চ্যানেলে। আমি নন্দিতা, আমি ভালো আছি, আশা করি তোমরাও অনেক ভালো আছো, যে যেখানে আছো সুস্থ আছো। আজকে এলাম এই বছরের চন্দ্রমল্লিকা গাছগুলো নিয়ে কিছু কথা তোমাদের সাথে শেয়ার করার জন্য। গত বছরে বেশ কিছু চন্দ্রমল্লিকা করেছিলাম, যখন সমস্ত চন্দ্রমল্লিকাগুলো একসাথে ফুটে আলো হয়েছিল আমার ছাদ বাগান, তখনই ঠিক করে নিয়েছিলাম পরের বছরে এর থেকে আরও বেশি করে চন্দ্রমল্লিকা করব, যাতে আমার সারা ছাদটা জুড়ে শুধু চন্দ্রমল্লিকা আর চন্দ্রমল্লিকা থাকে। কিন্তু ওই যে আমি তো আমি যেটা ভাবি সেটা কিন্তু আমার সাথে একদমই হয় না, ঠিক তার বিপরীতটা হয়। তেমনই হলো। গত বছরে যে চন্দ্রমল্লিকা গাছগুলো ছিল সেইগুলো তো মারা গেছিলো, সেইগুলোর গোড়া থেকে যা দুই একটা ডাল বেঁচেছিল সেইগুলো ছোট্ট ছোট্ট কাটিং করে বালির মধ্যে বসিয়ে আমি চারা তৈরি করে নিয়েছিলাম অনেক আগেই। তারপর সেই কাটিংগুলো চারা অবস্থায় তুলে যখন ওয়ান টাইম গ্লাসের মধ্যে দিই, শুধুমাত্র জল দেওয়া ছাড়া আর তেমন কোনো খাবার বা পিঞ্চিং করা সেরকম কোনো পরিচর্যা সেই গাছগুলোতে হয়নি। তাই আর কি গাছগুলো তাদের ইচ্ছে মতো লম্বা হয়ে গেছে, ঝাঁকড়া আর হয়নি। পিঞ্চিং যদি করতাম তাহলে হয়তো ঝাঁকড়া হয়ে যেত। তাই আর কি এই বছরে বুদ্ধি করে, এর আগের বছরও এটাই করেছিলাম, এক একটা টবের মধ্যে দুটো তিনটে করে গাছ বসিয়েছিলাম, এবারও তাই এক একটা টবের মধ্যে দুটো তিনটে করে গাছ বসিয়ে এই পিঞ্চিং করে করে এই এতটুকু করতে পেরেছি। এবার আসি এই গাছের মাটি সম্বন্ধে। মাটি সম্বন্ধে সবাই জানো মোটামুটি, এখন gardening ভিডিওগুলো দেখলে সর্বপ্রথম কিন্তু মাটিটা মেন হয়, কিন্তু এই ক্ষেত্রে আমার gardening করাটা পুরোপুরিভাবে উল্টো। তার কারণ হচ্ছে আমি কিন্তু এই চন্দ্রমল্লিকার গাছগুলো পুরোপুরিভাবে কিচেন ওয়েস্টের উপরে অল্প কিছু মাটি দিয়ে বসিয়েছি। তবে হ্যাঁ, একদম তলায় কাঁচা সবজির খোসা রয়েছে, তারপরে কিছু শুকনো পাতা দিয়েছি, তার উপরে অল্প কিছু পরিমাণ মাটি দিয়ে আমার এই গাছগুলোকে বসিয়েছি, যাতে গাছের শিকড়ে কোনো ফাঙ্গাস না লেগে যায়। তবে ভয়ে ভয়ে গাছগুলোকে বসালেও গাছগুলো কিন্তু এখন ভালোই রয়েছে। আশা করি এই গাছগুলো থেকে যেটুকু ফুল পাবো সেটুকুই আমার কাছে অনেক। এখনও আমি গাছগুলোতে পিঞ্চিং করতেই আছি, আর আমার গাছে কিন্তু কুড়ি চলে এসেছে, কিছু কিছু গাছে কুড়ি চলে এসেছে, কিছু কিছু গাছে কুড়ি আসেনি। সেই জন্য আর কি আমি কিন্তু কুড়িগুলোকে ফেলে দিইনি, কুড়িগুলোকে রেখেই দিয়েছি। অনেকে এই সময়ের যে কুড়িগুলো আসে সেই কুড়িগুলো কিন্তু ছেঁটে ফেলে দেয়, কিন্তু আমি সেটা করিনি। আমার মনে হয় প্রথম গাছে যে কুড়িটা আসে সেই ফুল ফোটার যে আনন্দটা সেটাই যেন আমার কাছে অনেক, সেটা আমার পার্সোনালি। তো যাই হোক, এগুলো হচ্ছে আমার গত বছরের চন্দ্রমল্লিকা। সেই ফার্স্টবার আমি আমার বাগানে চন্দ্রমল্লিকা করেছিলাম, আর এই এতটুকুই করতে পেরেছিলাম। জানি না এবার কেমন ফুল হবে।
আমার কাছে চন্দ্রমল্লিকা মোট চারটে কালার রয়েছে, সাদা, হলুদ, বেগুনি আর কমলা। তো যখন বেগুনি আর কমলা ফুলটা ফুটেছিল চন্দ্রমল্লিকা, তখন সেই ভিডিও ক্লিপটা আমার কাছে নেই এই মুহূর্তে, সেই জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো এখন গাছগুলোতে দিয়ে নিচ্ছি সর্ষের খোল পচানো তরল সার, তো যেটা আমি প্রতি সপ্তাহে সপ্তাহে এখন দিচ্ছি বেশ কিছুদিন ধরে। যদিও বা গাছগুলোকে আগে অযত্ন করা হয়েছে, এখনও যদি আমি যত্ন না করি তাহলে এরপরে আর ফুল পাওয়ার আশা আমাকে ছেড়েই দিতে হবে। তো এই সর্ষের খোলটাকে আমি আজ কিছু না করলে চার থেকে পাঁচ দিন আগে ভিজিয়ে রেখেছি, আর প্রতিদিন একবার করে এসে কাঠি দিয়ে নেড়ে নেড়ে ঢাকা দিয়ে ধুয়ে যেতাম। তো তারপরে এই চার পাঁচ দিন পরে এই এক বালতি জলের মধ্যে অল্প সামান্য একটুখানি দিয়ে গুলে নিয়ে সেই জলটাকে আমি গাছে কিন্তু এইভাবে দিতেই রয়েছি, আর এতে কিন্তু আমার গাছগুলো বেশ ভালোই রয়েছে। একমাত্র আমরা বাগানিরা জানি যে বাগানের ক্ষেত্রে কতটা উপকারী এই সর্ষের খোল পচা তরল সার, এর তুলনা হয় না এই বাগান করার ক্ষেত্রে। তো যাই হোক, আমি নিচে থেকে কিছু কাবাডি মানে জোগাড় করে নিয়ে এসেছি এই গাছগুলোকে একটুখানি সাপোর্ট দেওয়ার জন্য, নইলে এঁকে বেঁকে যাচ্ছে, এতে গাছের শেপগুলো নষ্ট হয়ে যাবে। তো হালকা করে পুঁতে দিয়ে গাছগুলোকে বেঁধে রেখে দেবো যাতে গাছের শেপটা সুন্দর থাকে। এক বন্ধু কমেন্ট করে জানিয়েছো আমার শীতকালীন বাগান দেখার জন্য অপেক্ষা করছো। জানি না বাগানটাকে কতটুকু সাজাতে পারবো আর কিভাবে সাজাবো, তবে তোমাদের ভালোবাসার সাপোর্ট পেলে অবশ্যই বাগানটাকে সুন্দর করে একদিন সাজাবো।